এই দেশ আপনাদের, এই দেশ আমার, আপনি আমি আমরা আপনারা মিলে বাংলাদেশ। এই বাংলাদেশকে সাজানোর দায়িত্ব আমাদের, কথা বলেন। সেই জন্য এই পীরগঞ্জকে সাজানোর দায়িত্ব আপনার আমার সকলের। আসুন, যারা অনেক দূর দূরান্ত থেকে আমার মতো একজন অতি সাধারণ মানুষকে আপনারা এখানে একটু আলোচনা করবার সুযোগ করে দিয়ে সকলে মিলে এখানে এসেছেন, আমি মনে করি আপনারা যদি আপনাদের এই ঐকান্তিকতা, ঐকান্তিক প্রশ্নের প্রচেষ্টা অব্যাহত রাখেন, তাহলে ইনশাআল্লাহ আমরা যে মননে মননে যে স্বপ্ন প্রত্যাশাকে লালন করছি, এই স্বপ্ন প্রত্যাশা আল্লাহ তাআলা পূরণ করবেন। আল্লাহ তাআলা ওই আয়াতের শেষ অংশে বলেছেন, রাসূলকে প্রেরণ করেছি কোরআন এবং হেদায়েত দিয়া, এটা এজন্যই করেছি যেন তিনি লিইউযহিরাহু আলা দ্বীনি কুল্লি, মানুষের তৈরি করা মতবাদের উপরে দ্বীনকে বিজয় করতে পারেন। সংগ্রামী ভাইরা।